বন্ধুরা, একদিন সকালে জেলার সর্বোচ্চ কর্মকর্তা DM অঞ্জলি ভার্মা সবজি কিনতে বাজারে এসেছিলেন। তিনি ছিলেন সাধারণ পোশাক পরেছিলেন এবং কোনো সরকারি সরঞ্জাম ছাড়াই। তার মুখ ছিল সরল এবং তার চলাফেরা ছিল আত্মবিশ্বাসী। কিন্তু কেউই বুঝতে পারেনি যে এই মহিলা এই জেলার ডিএম। অঞ্জলি সোজা একটি গাড়িতে গিয়ে থামলেন। 30-এর কোঠার এক মহিলা সবজি বিক্রি করছিলেন। অঞ্জলি হেসে তাকে সবজির দাম জিজ্ঞাসা করলেন। ঠিক তখনই একটি ছোট শিশু ছুটে এসে তাকে জড়িয়ে ধরে বলল, মা, দয়া করে আমাকে স্কুলে নামিয়ে দাও, আমার দেরি হচ্ছে, না হলে শিক্ষক আমাকে তিরস্কার করবেন। সবজি বিক্রেতা বললেন, বাবা, একটু অপেক্ষা করো, আগে আমাকে সবজি দিতে দাও, তারপর তোমাকে নামিয়ে দেব। শিশুটি জোর দিয়ে বলতে থাকে, না মা, দয়া করে এখন যাই, ইতিমধ্যেই দেরি হয়ে গেছে। এইসব দেখে ডিএম অঞ্জলি ভার্মার হৃদয় গলে গেল। তিনি হেসে বললেন, তুমি বাচ্চাটিকে স্কুলে নামিয়ে দাও, আমি তোমার দোকানের দেখাশোনা করব। সবজি বিক্রেতা একটু ইতস্তত করলেন, কিন্তু অঞ্জলির আত্মবিশ্বাসী সুর তাকে সাহস দিল। সে বলল, ঠিক আছে বোন, আমি শীঘ্রই ফিরে আসব। তারপর সে তার ছেলেকে নিয়ে স্কুলে চলে গেল। ইতিমধ্যে অঞ্জলি গাড়ির কাছে দাঁড়িয়ে আশেপাশের পরিবেশ ভালোভাবে পর্যবেক্ষণ করল। ঠিক তখনই গাড়ির পাশে একটি মোটরসাইকেল এসে থামল। ইন্সপেক্টর রাহুল সিং তাতে বসেছিলেন। তিনি নেমে ব্যঙ্গাত্মকভাবে বললেন, তুমি এখানে কখন থেকে সবজি বিক্রি শুরু করেছ? এখানে একজন মহিলা ছিল, সে কোথায় গেল? অঞ্জলি কিছু বলার আগেই সবজি বিক্রেতা ফিরে এলো। ইন্সপেক্টরকে দেখে তার মুখ বিষণ্ণ হয়ে উঠল। সে নিচু হয়ে জিজ্ঞাসা করল, তুমি কি চাও ইন্সপেক্টর সাহেব? যা চাও তাই নাও। ইন্সপেক্টর অযৌক্তিক আদেশ দিলেন, আমাকে আধা কেজি টমেটো, 1 কেজি ভোতকা এবং আধা কেজি সূক্ষ্ম লাউ দাও। কোনো কথা না বলে মহিলাটি দ্রুত সবজি ওজন করলেন। ইন্সপেক্টর এক পয়সাও না দিয়ে তার মোটরসাইকেলে উঠে গাড়ি চালিয়ে গেলেন। এটা দেখে অঞ্জলি ভার্মা হতবাক হয়ে গেলেন। কয়েক মুহূর্ত নীরবে কেটে গেল। তারপর সে সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করল, বোন, সে তোমাকে টাকা দেয়নি কেন? তুমি তাকে কিছু বলেনি কেন? মহিলার অসহায়ত্ব তার চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল। সে নিচু স্বরে বলল, বোন, আমি কি বলবো? এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবে সবজি নিয়ে যায়। আমি কিছু বললে সে আমাকে হুমকি দেয়। সে বলে, যদি তুমি আমার কাছ থেকে টাকা নিও তাহলে তোমার গাড়িটা কেড়ে নেব। আমি ভয় পাচ্ছি, যদি গাড়িটা চলে যায় তাহলে আমি আমার সংসার কিভাবে চালাবো? আমার বাচ্চারা কি খাবে? তাই আমি চুপচাপ টাকা দিই। এই কথা শুনে ডিএম অঞ্জলি ভার্মার মুখ বদলে গেল। তিনি একেবারে কেঁপে উঠলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষকরা আইনের সাথে উপহাস করছে। গম্ভীর স্বরে তিনি বললেন, বোন, এটা আর ঘটবে না। আমি এখন তোমার সাথে আছি। তোমাকে ন্যায় বিচার দেওয়া আমার কর্তব্য। এক কাজ করো, আমার নম্বর নাও। আগামীকাল যখন তুমি তোমার গাড়িটা বসাবে আমি সেখানে থাকব। তুমি নও, তুমি বাড়িতে বিশ্রাম নিতে পারো। আমি দেখব ওই ইন্সপেক্টর তোমাকে টাকা দেয় কিনা। আর যদি না দেয় তাহলে আমি তাকে আইনের ক্ষমতা দেখাব। মহিলার চোখে জল, কিন্তু প্রথমবারের মতো তারা স্বস্তি এবং আশার প্রতিফলন ঘটাল।
পরের দিন সকালে অঞ্জলি ভার্মা নিজেকে একজন গ্রাম্য মহিলার ছদ্মবেশে সাজিয়েছিলেন। কোনো মেকআপ ছিল না, কোনো পরিচয় ছিল না। একটি সাধারণ শাড়ি পরে, মাথায় পল্ল পরে তিনি গাড়ির কাছে দাঁড়িয়েছিলেন। গাড়িতে প্রচুর পরিমাণে সবজি সাজানো ছিল। সবকিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণ পরেই ইন্সপেক্টর রাহুল সিং তার মোটরসাইকেল নিয়ে এসেছিলেন। তিনি গাড়ির পাশে তার মোটরসাইকেলটি দাঁড় করিয়েছিলেন এবং তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, কি ব্যাপার, আজ আবার এখানে? যাই হোক, তোমাকে তার কাছে কেমন দেখাচ্ছে? তুমি গতকাল এখানে ছিলে, আজও এখানে। অঞ্জলি ভার্মা এখন একজন সাধারণ গ্রাম্য মহিলার মতো দাঁড়িয়ে মৃদুস্বরে বললেন, আমি তার বোন, তাই আজ আমি গাড়িটি দখল করছি। ইন্সপেক্টর বিরক্তিকর হাসি দিয়ে বললেন, তাহলে তুমি তোমার বোনের চেয়েও বেশি সুন্দর হয়ে উঠলে। আজ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। তারপর সে তার চোখ দিয়ে তাকে উপর নিচে দেখতে লাগল এবং অশ্লীল সুরে বলল, যাই হোক, এসব ভুলে যাও। আমার 1 কেজি টমেটো দরকার, আর দয়া করে আমাকে কিছু ধনেপাতা আর মরিচ দাও। অঞ্জলি কোনো উত্তর না দিয়ে সবজিগুলো ওজন করে চুপচাপ তার হাতে তুলে দিল। ইন্সপেক্টর যখন সবজিগুলো নিয়ে ঘুরে মোটরসাইকেল স্টার্ট দিল, তখন অঞ্জলি কড়া গলায় বলল, দাঁড়াও, তুমি এখনও সবজির দাম দাওনি। সবজির দাম দাও, এতে কাজ হবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বললেন, কি টাকা? আমি প্রতিদিন এগুলো বিনামূল্যে পাই। তোমার বোনকে জিজ্ঞাসা করো, সে কিছু বলবে না, আর আমার সামনে বেশি কথা বলবে না। সে আবার চলে যেতে লাগল। তারপর অঞ্জলি কড়া গলায় বলল, তুমি আমার বোনের কাছ থেকে যা খুশি নিতে পারো, কিন্তু আমার কাছ থেকে নয়। তোমাকে সবজির দাম দিতে হবে। এই সবজিগুলো কিনতে আমাদেরও টাকা খরচ করতে হবে, আর যদি আমরা একদিনের জন্য বিক্রি না করি, তাহলে আমাদের বাড়ির চুলা জ্বলবে না। তোমার মতো লোকেরা বিনামূল্যে সবজি খায় আর পেটে লাথি মারে। এই কথা শুনে ইন্সপেক্টরের অহংকারে আগুন জ্বলে উঠল। রাগে সে অঞ্জলির গালে জোরে একটা থাপ্পড় মারল। অঞ্জলি হুচট খেল, কিন্তু নিজেকে সামলে নিল। তার চোখে জল এসে গেল, কিন্তু তার আত্মসম্মান তাকে আর চুপ থাকতে দিল না। অঞ্জলি কাপা গলায় বলল, একজন মহিলার উপর হাত তুলে তুমি একটা গুরুতর ভুল করেছ, এর পরিণতি তোমাকে ভোগ করতে হবে। ইন্সপেক্টর আরও রেগে গেলেন। তিনি রাগে চিৎকার করে বললেন, তুমি কি আমাকে এমন একটা শিক্ষা দেবে? আমি এখনই তোমাকে এটা শিখিয়ে দেব। তারপর সে অঞ্জলির চুল টেনে ধরল। অঞ্জলি ব্যথায় চিৎকার করে উঠল, কিন্তু সে তার চুল ছেড়ে দিয়ে বলল, এটা খুবই অন্যায়, আমি তোমার বিরুদ্ধে, আমি রিপোর্ট করব, তোমাকে সবজির দাম দিতে হবে। কিন্তু ইন্সপেক্টর তার স্ট্যাটাসে মাতাল হয়ে গেল। সে বলল, রিপোর্ট করো, এটাই তোমার স্ট্যাটাস, তুমি একজন সবজি বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর। আমি তোমাকে এখানেই কিনতে পারি। যদি তুমি তোমার কথা বেশি ব্যবহার করো, তাহলে আমি তোমাকে জেলে ঠেলে দেব। এই বলে সে মোটরসাইকেল স্টার্ট করে চলে গেল। সে চলে গেল। অঞ্জলির আগে কেঁপে উঠছিল, কিন্তু সে এখনও তার সংযম বজায় রেখেছিল। সে জানত যে এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারেন। কিছুক্ষণ গাড়ির কাছে বসে থাকার পর সে সবজি বিক্রেতাকে ডেকে বলল, এখন গাড়ির কাছে এসো। বিক্রেতা আসার সাথে সাথে অঞ্জলি চুপচাপ চলে গেল। বাড়ি ফিরে সে তার স্বাভাবিক পোশাক পরে, হলুদ সালোয়ার স্যুট পরে থানায় গেল। একজন সাধারণ মহিলার মতো দেখতে, চেনা যাচ্ছে না। থানায় পৌঁছে সে লক্ষ্য করল যে ইন্সপেক্টর রাহুল সিং সেখানে নেই। একজন কনস্টেবল ডেস্কে বসে আছেন।
অঞ্জলি তাকে সরাসরি জিজ্ঞাসা করলেন, আমাকে একটি রিপোর্ট করতে হবে। ইন্সপেক্টর রাহুল সিং কোথায়? আমার সহকারী উপবিভাগীয় ম্যাজিস্ট্রেটের সাথে দেখা করতে হবে। কনস্টেবল উত্তর দিলেন, ইন্সপেক্টর কিছু কাজে বাড়ি গেছেন এবং সহকারী উপবিভাগীয় ম্যাজিস্ট্রেটও মাঠ পরিদর্শনে বেরিয়েছেন। যদি আপনি চান, দয়া করে কিছুক্ষণ বসুন। অঞ্জলির চোখ ন্যায় বিচারে জ্বলে উঠছিল এবং এই আগুন অপ্রতিরোধ্য ছিল। পুলিশ স্টেশনে পৌঁছানোর মাত্র কিছুক্ষণ পরেই হঠাৎ দরজা খুলে গেল এবং SHO Naresh Kumar ভিতরে প্রবেশ করলেন। ভারী পদক্ষেপে তিনি প্রবেশ করার সাথে সাথে তার চোখ পড়ল হলুদ সালোয়ার স্যুট পরা এক সরল চেহারার মেয়ের উপর, যে আর কেউ নয়, জেলার DM অঞ্জলি ভার্মা। নরেশ কুমার কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কেন এখানে এসেছ? অঞ্জলি শান্তভাবে উত্তর দিলেন, আমি রিপোর্ট করতে চাই। এই কথা শুনে নরেশ কুমার ব্যঙ্গাত্মক হেসে বললেন, যদি রিপোর্ট করতে চাও তাহলে আগে কিছু টাকা এনেছ? এখানে রিপোর্ট করতে 10,000 থেকে 20,000 টাকা খরচ হয়। যদি করে থাকো তাড়াতাড়ি নিয়ে আসো, তারপর তোমার রিপোর্ট লিখে দেব। এই কথা শুনে অঞ্জলি ভার্মার মুখ শক্ত হয়ে গেল। সে গম্ভীর স্বরে বলল, টাকা কিসের জন্য? রিপোর্ট করার জন্য কোনো ফি নেই, তুমি কেন ঘুষ চাইছ? নরেশ কুমার হেসে বলল, তুমি কি এটা প্রত্যেকেই চুপচাপ টাকা দেয় কি? যদি না দেয় তাহলে তাদের রিপোর্ট দায়ের করা হবে না। এখন এটা তোমার ব্যাপার। অঞ্জলি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে গম্ভীর স্বরে বলল, ঠিক আছে, নাও 10 টাকা, এখন রিপোর্ট লিখে ফেলো। টাকা নেওয়ার সাথে সাথে নরেশ কুমার জিজ্ঞাসা করল, বলো কার বিরুদ্ধে রিপোর্ট? অঞ্জলি গম্ভীরভাবে বলল, সে একজন সবজি বিক্রেতার সাথে দুর্ব্যবহার করেছে। সে প্রতিদিন টাকা না দিয়ে তার গাড়ি থেকে সবজি তুলে নিয়ে যায়, আর আমি প্রতিবাদ করলে সে আমাকে মারধর করে। আমি তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা চাই। নরেশ কুমারের মুখ কালো হয়ে গেল। তার মুখে আতঙ্ক স্পষ্ট দেখা যাচ্ছিল। সে তোতলে বলল, সে আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর যাই হোক কেউ আমাদের বিনামূল্যে জিনিসপত্র দিচ্ছে তাতে কি দোষ? আমরা পুলিশ, একটু ঠিক আছে। অঞ্জলি এখন সবকিছু বুঝতে পেরেছে। এই ব্যবস্থাটা একেবারেই পচে গেছে। শুধু ইউনিফর্ম ছিল না, তারা গরিবদের অসহায়ত্বের উপর ব্যবসা করছিল। সে কিছুই বলল না। সে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেল, কিন্তু তার চোখে ইতিমধ্যেই আগুন জ্বলে উঠল। পরের দিন সকালে জেলের DM অঞ্জলি ভার্মা তার পোশাক পরে সোজা সেই একই থানায় গাড়ি চালিয়ে গেলেন। তার সরকারি রক্ষকরা তার সাথে ছিল। স্টেশনের গেটে তাকে পোশাক দেখে পুরো স্টাফ হতবাক হয়ে যায়। তারা প্রবেশ করার সাথে সাথে ইন্সপেক্টর রাহুল সিং এবং SHO Naresh Kumar উপস্থিত ছিলেন। তারা যে মেয়েটিকে অপমান করেছিল সেই মেয়েটিকে দেখে তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু আজ সে কোনো সাধারণ মহিলা নয়, জেলার DM অঞ্জলি ভার্মা। ভয়ভীত দুজনেই সমস্বরে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কেন এই পোশাক পরেছ? অঞ্জলির চোখ এখন একজন অফিসারের মর্যাদায় জ্বলজ্বল করছে। আমি পোশাকটা দেখতে পাচ্ছি না, সে গম্ভীর স্বরে বললেন। আমি অঞ্জলি ভার্মা, এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এবং আমি এখন সবকিছু জানি যে এই থানায় গরিবদের কিভাবে ভয় দেখানো হয়, আইনের নামে তাদের কাছ থেকে চাঁদা আদায় করা হয় এবং নির্যাতন করা হয়।
তাদের দুজনেরই নিচের মাটি সরে গেল। আতঙ্কে তাদের কণ্ঠস্বর কেঁপে উঠল। ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যি জেলার ম্যাজিস্ট্রেট হন, তাহলে আমাদের কিছু পরিচয়পত্র দেখান। কোনো কথা না বলে অঞ্জলি তার ব্যাগ থেকে তার সরকারি পরিচয়পত্র বের করে নরেশ কুমারের সামনে রাখলেন। পরিচয়পত্র দেখে নরেশ কুমারের হাত কাঁপতে লাগল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ মাথা নিচু করে হাত জোড় করে বললেন, দয়া করে আমাকে ক্ষমা করুন ম্যাডাম, আমি জানতাম না আপনি জেলার ম্যাজিস্ট্রেট। আমি একটা গুরুতর ভুল করেছি। পিছনে দাঁড়িয়ে থাকা ইন্সপেক্টর রাহুল সিংও ঘাবড়ে গেলেন। তিনিও হাত জোড় করে বললেন, ম্যাডাম, দয়া করে আমাকে ক্ষমা করুন, যা ঘটেছে তা ভুল ছিল, আর কখনো হবে না। উভয় অফিসার এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। কিন্তু ডিএম অঞ্জলি ভার্মার কণ্ঠে আর কোনো নরম ভাব ছিল না। তিনি কঠোরভাবে বললেন, আজ থেকে তোমাদের দুজনকেই বরখাস্ত করা হলো। ইউনিফর্ম পরে তোমরা কি করেছ, আইন এখন এর হিসাব নেবে। এই জেলায় আর গরিবদের অসম্মান হবে না, ইউনিফর্মের আড়ালে লুটপাটও হবে না। এরপর তিনি তার পিছনে দাঁড়িয়ে থাকা কর্মীদের নির্দেশ দেন যেন তারা তৎক্ষণাৎ তাদের বরখাস্ত করে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করে। পুরো থানা এখন নীরব। ডিএম অঞ্জলি ভার্মা আবারও প্রমাণ করেছেন যে পোশাক কেবল ক্ষমতার প্রতীক নয়, বরং দায়িত্বের প্রতীক। ডিএম অঞ্জলি ভার্মা দুই অফিসারের দিকে কড়া কণ্ঠে তাকিয়ে বললেন, তোমরা দুজনেই ক্ষমার যোগ্য নও। আজ তোমরা যা করেছ তা একজন অফিসারের কাজ নয়, বরং একজন অপরাধীর কাজ। যদি আমি তোমাদের ক্ষমা করি, তাহলে তোমরা একই কাজ পুনরাবৃত্তি করবে। তোমরা আবার গরিবদের পিষে ফেলবে, আবার একজন নিরপরাধের কণ্ঠস্বর দমন করবে। এই বলে সে চলে যেতে শুরু করলেন, কিন্তু তারপর ইন্সপেক্টর রাহুল সিং এবং এসএইচও নরেশ কুমার দুজনেই তার পায়ে পড়ে যান। তাদের চোখে অনুশোচনা এবং মুখে লজ্জা স্পষ্ট। ম্যাডাম, আপনি একেবারেই ঠিক বলেছেন, আমরা সত্যি ক্ষমার যোগ্য নই। নরেশ কুমার বলেন, কিন্তু আমাদের শেষ সুযোগ দিন, আমরা সত্যি পরিবর্তন করব। আজ এরপদের আমরা কোনো দরিদ্র ব্যক্তিকে হয়রানি করব না, আমরা কারো কাছ থেকে অপ্রয়োজনীয় টাকা নেব না এবং আমরা প্রত্যেকটা অভিযোগকারীকে সম্মান করব। রাহুল সিংও মাথা নিচু করে বলেন, দয়া করে আমাদের ক্ষমা করুন, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা আর এমন ভুল করব না।